সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech এর পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়।
সুপ্রিয় শিক্ষার্থী, তো সবাই খেয়াল করো, এর আগে আমরা এগারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি, আজকে আমরা শুরু করবো বারো নম্বর পৃষ্ঠা থেকে। তো খেয়াল করো এখানে কি বলা হয়েছে, দেখো বলা হয়েছে সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাই। তো আমাকে নিচে বেশ কিছু সংখ্যা দেওয়া রয়েছে, সেগুলো আমার ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। তো দেখো তোমাদের এই ছোট থেকে বড় ক্রমে সাজানোর জন্য আমি তোমাদের দুইটা রুলস দিয়েছিলাম। শুধু দুইটা রুলস না, আরও বিস্তারিত বলেছিলাম যে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় বা কোনটা ছোট কোনটা বড় এটা আইডেন্টিফাই করতে গেলে তোমাকে প্রথম আগে দেখতে হবে সংখ্যা কয়টা রয়েছে, সেটা তোমাকে আগে দেখতে হবে যে এখানে কয়টা করে সংখ্যা রয়েছে। যদি একই সংখ্যা থাকে তাহলে আমাকে দ্বিতীয় রুলসে যেতে হবে, আর যদি একই সংখ্যা না থাকে তাহলে আমাকে প্রথম রুলসেই হয়ে গেল। অর্থাৎ সংখ্যা যদি আমার প্রথমটায় চারটা থাকে, পরটায় পাঁচটা থাকে, পরটায় তিনটা থাকে, তার মানে এই পাঁচ যেটা যেটা হলো বড় সেটা হলো সব থেকে বড় সংখ্যা, আর যেটা সব থেকে ছোট সেটা হলো সব থেকে ছোট সংখ্যা। আর যদি আবার সবকটাই একই রকম থাকে, চারটা করে সংখ্যা থাকে, তাহলে এই ক্ষেত্রে আমাকে বাম দিক থেকে, কোন দিক থেকে বলছে, বাম দিক থেকে একটা একটা করে সংখ্যা বাদ দিতে হবে, মিল মিল যে সংখ্যাগুলো আমাকে বাদ দিয়ে তুলনা করতে হবে। তো চলো আমরা এটারও একটু দেখে আসি। দেখো প্রথমে আছে কত, সাঁইত্রিশ হাজার পাঁচশত ছেষট্টি, আটত্রিশ হাজার পাঁচশত ছাপ্পান্ন, সাঁইত্রিশ হাজার পাঁচশত ছাপ্পান্ন, উনচল্লিশ হাজার চারশত ছাপ্পান্ন। তো দেখো এখানে তোমরা লক্ষ্য করবে যে এখানে প্রত্যেকটা অঙ্কই কিন্তু পাঁচটা করে, প্রত্যেকটা সংখ্যা থেকে কিন্তু অঙ্ক হলো পাঁচটা করে, অর্থাৎ সংখ্যা পাঁচটা করে। দেখো তোমরা একটা কাউন্ট করে দেখো, একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এইবার হলো মূলত আমরা তুলনা করব। কিভাবে তুলনা করব এখন দেখো, এটা তুলনা করব কিভাবে তোমরা যদি দেখতে চাও তাহলে লক্ষ্য রাখো, আমি তোমাদের সহজে একেবারে ইজিলি এটা ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমে তোমরা একটা কাজ করবা, সেটা হলো এই প্রত্যেকটা সংখ্যা লিখে ফেলবা। তবে লিখে দেখো প্রথম আছে সাঁইত্রিশ পাঁচ ছয় ছয়। এবার দেখো তারপর হয়েছে আটত্রিশ পাঁচ পাঁচ ছয়। এরপর লক্ষ্য রাখো তারপর আছে সাঁইত্রিশ পাঁচ পাঁচ ছয় এবং সর্বশেষ রয়েছে উনচল্লিশ চার পাঁচ ছয়। এবার দেখো আমার যে প্রথম যে রুলসটা, যে অঙ্ক যদি অর্থাৎ সংখ্যা যদি আমার একই রকম থাকে তাহলে আমাকে এখন বাম দিক থেকে বাদ দিতে হবে। তো দেখো এখানে আমার তিন রয়েছে, একটুখানি খেয়াল করো, এখানে আমার তিন রয়েছে প্রত্যেকটা শুরুতে, তার মানে এই বাম দিক থেকে তিন আমার প্রত্যেকটা বাদ। এবার খেয়াল করো আমার পরে রয়েছে, একটুখানি খেয়াল করো, পরে এখানে রয়েছে সাত, এখানে রয়েছে আট, এখানে রয়েছে সাত, এখানে রয়েছে নয়। এবার দেখো এই সাত আট নয় এই তিনটা ক্যাটাগরির ভিতরে সব থেকে বড় কোন ক্যাটাগরি? এই যে নয়। তার মানে বলতে পারি এই সংখ্যাটা হলো আমার সব থেকে বড়, সব থেকে বড়, সব থেকে বড়। তার মানে এই সংখ্যাটা যদি ছোট থেকে বড় ক্রমে সাজাই তাহলে এই সংখ্যাটা আমার সবার শেষে অর্থাৎ চার নম্বরে যাবে, যেহেতু চারটা সংখ্যা। ক্লিয়ার? এবার আসি দেখো এটা আমার বাদ। এবার আসি এই তিনটার ভিতরে সাত এবং আট। তাহলে দেখো সাত এবং আটের ভিতরে বড় কোনটা? আট আমার সংখ্যাটা বড়, তার মানে এই সংখ্যার পরের সংখ্যা বড় হলো এটা, তার মানে এটা আমার যাবে হলো তিন নম্বরে। এবার আসি দেখো এখানেও সাত রয়েছে, এখানেও সাত রয়েছে, তাহলে এটা আমার এখন বাদ দিতে হবে। দেওয়ার পরে দেখো এখানে পাঁচ রয়েছে, এখানে পাঁচ রয়েছে, এটাও আমাকে এখন বাদ দিতে হবে। এবার খেয়াল করো এখানে রয়েছে ছয়, এখানে রয়েছে পাঁচ, তার মানে দুইটার মধ্যে বড় কোনটা? এই সংখ্যাটা বড়, তার মানে আমি বলতে পারি এটা যাবে আমার দুই নম্বরে। আর এই যে সংখ্যাটা এটা হলো সব থেকে ছোট সংখ্যা। তো চলো আমরা এটা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে ফেলি। কিভাবে সাজাবো? দেখো এই যে এক নম্বরে যেটা, এটা হলো সব থেকে বড় এই ছোট সংখ্যা, তারপরে হলো দুই নম্বরটা, তারপরে তিন নম্বরটা, তারপরে চার নম্বরটা। এইভাবে আমাকে মূলত সাজাতে হবে। তো চলো আমরা এটা সাজিয়ে ফেলি। তো সবাই লক্ষ্য রাখো, দেখো প্রথমে আমরা এটুকু লিখব যে সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাই, তারপরে নিচে সমান সমান দিয়ে এইভাবে লিখবো। প্রথমে লিখবো দেখো সাঁইত্রিশ হাজার পাঁচশত ছাপ্পান্ন, তারপর দেখো লিখবো সাঁইত্রিশ হাজার পাঁচশত ছেষট্টি, তারপর লিখবো দেখো আটত্রিশ হাজার পাঁচশত ছাপ্পান্ন, এরপর দেখো সর্বশেষ লিখবো উনচল্লিশ হাজার চারশত ছাপ্পান্ন। এবং দেখো আমাদের কিন্তু ছোট থেকে বড় সাজাতে হলে অবশ্যই কিন্তু আমাকে ছোট চিহ্ন ব্যবহার করতে হবে, যার কারণে কিন্তু আমি ছোট চিহ্ন এখানে ব্যবহার করেছি। এবার দেখো এখানে বিস্তারিতভাবে বলা আছে, তোমরা একটু পড়ে ফেলবা। এবং দেখো অবশ্যই যেটা সাজিয়েও দেওয়া রয়েছে। এবার আমাকে নিচে দেখো একটা বাক্স দেওয়া রয়েছে বারো নম্বর পৃষ্ঠায়, এই বাক্সটা তোমাকে পূরণ করতে হবে। দেখো প্রথম যেটা কাজ করতে হবে বড় থেকে ছোট, তারপর দেখো ছোট থেকে বড়। তো আমরা একটা কাজ করব, প্রত্যেকটাই আমরা বড় থেকে ছোট আকারে আগে ফার্স্ট সাজাবো, তারপরে ছোট থেকে বড় সাজাবো। তো চলো আমরা প্রথমে ইন্ডিকেট করে ফেলি এবং নির্দিষ্ট করে ফেলি কোন সংখ্যাগুলো সব থেকে সব থেকে বড়। তো খেয়াল করো এখানে আছে কত তেতাল্লিশ, অর্থাৎ চার হাজার তিনশো নিরানব্বই, এখানে আছে পাঁচ হাজার নয়, পাঁচ হাজার চারশো নয়, এখানে আছে পাঁচ হাজার চারশো আশি, এখানে আছে চার হাজার তিনশত উনআশি। তো চলো প্রত্যেকটা আমরা তুলনা করি। কিভাবে তুলনা করব? যে দেখো প্রত্যেকটা সংখ্যা যেহেতু আমাদের চারটা করে, সেহেতু আমরা এখন বাম দিক থেকে তুলনা করব। দেখো এখানে আমাদের চার রয়েছে, এখানে রয়েছে পাঁচ, এখানে রয়েছে পাঁচ, এখানে রয়েছে চার। তো দেখো আমাদের দুইটা চার রয়েছে আর দুইটা পাঁচ রয়েছে। একটুখানি খেয়াল করো আমি কি বললাম যে আমাদের দুইটা চার রয়েছে এবং দুইটা পাঁচ রয়েছে।
তো প্রথম আমরা নিশ্চিন্তে তাহলে বলতে পারি যে এই যে চার এবং পাঁচের মধ্যে আমাদের এই যে পাঁচ সংখ্যা দুইটা, এই একটা সংখ্যা আর এই একটা সংখ্যা, তাহলে এই সংখ্যা দুইটা আমাকে বড় হবে। এখন এই দুইটার ভিতরে আবার সব থেকে বড় কোনটা সেটা তোমাকে নির্দেশ করতে হবে। তো চলো আমরা এই দুইটার ভিতরে সব থেকে বড় কোনটা সেটা আমরা নির্দেশ করে ফেলি। দেখো তারপর আছে দেখো চার, তারপর আছে চার, তার মানে চার চার মিলে গেছে, বাদ দিয়ে দিলাম। এবার দেখো এখানে আছে শূন্য, এখানে আছে আট, তার মানে বলতে পারি নিশ্চিন্তে বলতে পারি আট হলো বড়, তার মানে এই সংখ্যাটা হলো সব থেকে বড়, সব থেকে বড়। তাহলে সব থেকে বড় যদি সেহেতু এটা আমার এক নম্বরে বসবে। এবার দেখো এরপরে এরপরে আমার বড় কোনটা, এরপরে আমার বড় হলো এই যেটা এর পাশে যে রয়ে গেল এটা, তাহলে পাশের এটা হলো আমার সব তারপরে বড়। এবার দেখো বাকি রইলো আমার এই পাশে চার আর এই চার হাজার তিনশো উনআশি এবং চার হাজার তিনশো নিরানব্বই। তাহলে এই দুইটার ভিতরেও আমি এখন কম্পেয়ার করবো, তুলনা করবো। তো দেখো এখানে আমার তিন আছে, এখানে আমার তিন আছে, তাহলে বাদ দিয়ে দিলাম। এখানে দেখো নয় আছে, এখানে দেখো সাত আছে, তার মানে আমি বলতে পারি নয় সংখ্যাটা বড়, তার মানে এটা হলো আমার তিন নম্বরে বড়, তাহলে এটা যাবে তিন নম্বরে আর এটা হলো সর্বশেষে চার নম্বরে। তো চলো আমরা তাহলে বড় থেকে ছোট সাজিয়ে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা এখানে বড় থেকে কিন্তু ছোট সাজিয়ে ফেলেছি অলরেডি, এবং যেহেতু বড় থেকে ছোট সাজাচ্ছি যার কারণে কিন্তু আমরা এখানে বড় চিহ্ন ব্যবহার করছি। এবার দেখো আমরা নিচেরটাই আসি, বড় থেকে ছোট সাজাবো। তো দেখো এখানে আমার কত রয়েছে, চব্বিশ হাজার সাতশত নয়, পঁয়ত্রিশ হাজার ছয়শত নিরানব্বই, ছত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ, সাতচল্লিশ হাজার আটশত দুই। তো তোমরা অবশ্যই এতক্ষণে বুঝতে পেরেছো যে সাতচল্লিশ হাজার সব থেকে বড়, তারপরে ছত্রিশ হাজার, তারপরে পঁয়ত্রিশ হাজার, তারপরে চব্বিশ হাজার। তো তারপরেও যদি তোমরা কেউ বুঝতে না পারো তাহলে সেক্ষেত্রেও একইভাবে তোমরা যেটা আমি সংখ্যা তুলনা করা শিখিয়েছি সেভাবে করবে। কিভাবে? প্রথমে যে প্রথম অক্ষরটা রয়েছে খেয়াল করো, প্রথম অক্ষর কত রয়েছে, দুই তিন তিন চার। তারপর নিশ্চিন্তে বলতে পারি এই চার সংখ্যাটা সব থেকে বড়, যার কারণে দেখো এটা আমি এখানে দিয়েছি সাতচল্লিশ হাজার আটশত দুই এবং বড় চিহ্ন ব্যবহার করেছি। তারপর দেখো হলো তোর হলো তিন এবং দুই, তাহলে তিনের ভিতরে তিন হলো সব থেকে বড়। এবার দেখো তিনের ভিতরে আবার এই দুইটা মিল আছে, এই দুইটা মিল আছে, তাহলে এই দুটোর ভিতরে কম্পেয়ার করতে হবে, এখানে পাঁচ এখানে ছয়, তার মানে বলতে পারি এই সংখ্যাটা বড়, তাহলে পর্যায়ক্রমে এই সংখ্যাটাও আমি দিয়ে দিয়েছি। এরপরে আসি দেখো এখানে তিন আর এখানে দুই, তাহলে তিনটাই বড়, তার মানে এটা বড়, তাহলে এটা আমি পর্যায়ক্রমে দিয়ে দিয়েছি। এরপরে সর্বশেষ হইলো কোনটা, চব্বিশ হাজার, এটাও আমি পর্যায়ক্রমে দিয়ে দিয়েছি। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি এর পরেরটাই, দেখো এখানে কত বলা হয়েছে, পঁচাত্তর হাজার ছয়শত এগারো, পঁচাত্তর হাজার ছয়শত উননব্বই, সাতাত্তর হাজার ছয়শত নব্বই, আটাত্তর হাজার ছয়শত নয়। তো দেখো পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, সাতাত্তর হাজার, আটাত্তর হাজার, তার মানে নিঃসন্দেহে বলতে পারি এই সংখ্যাটা আমার সব থেকে বড়, যার কারণে আমি এই সংখ্যাটা এখানে দিয়েছি। এরপর দেখো তারপরে সব থেকে বড় হলো সাতাত্তর হাজার, এটা আমি এখানে দিয়েছি। এইবার খেয়াল করো আমার এখানে কিন্তু এখানেও পঁচাত্তর হাজার, এখানে পঁচাত্তর হাজার, তার মানে এবার আমরা শতকের ঘরটা তুলনা করি। দেখো এখানে সাত আছে, এখানে সাত আছে, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, দুইটাই কিন্তু আমরা বাদ দিয়ে দিলাম। এবার আসি পরেরটা, দেখো এখানেও ছয় আছে, এখানেও ছয় আছে, এটা আমরা বাদ দিয়ে দিলাম। এবার দেখো এখানে এক আছে, এখানে আট আছে, তার মানে বলতে পারি এর পরের সংখ্যাটা বড় হবে পঁচাত্তর হাজার ছয়শত উননব্বই, যার কারণে দেখো পঁচাত্তর হাজার ছয়শত উননব্বই আমি এখানে দিয়েছি। আর সর্বশেষ পঁচাত্তর হাজার ছয়শত এগারো সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। এবার আসি সর্বশেষ যে অঙ্ক সেটা দেখো এখানে আছে একানব্বই হাজার নয়, একানব্বই হাজার আটশত নয়, নব্বই হাজার আটশত অষ্টআশি আর একানব্বই হাজার নিরানব্বই। এইবার খেয়াল করো, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো একানব্বই হাজার রয়েছে তিনটা, তাহলে আমরা এখন তিনটার ভিতরে কম্পেয়ার করব। কোন তিনটা? দেখো এই যে এই তিনটা, এই তিনটার ভিতরে আমরা এখন কম্পেয়ার করবো। কিভাবে কম্পেয়ার করব? দেখো প্রথম যে সংখ্যাটা রয়েছে কত? নয় নয় নয়, তাহলে বাদ দিয়ে দিলাম। পরের সংখ্যাটা দেখো রয়েছে কত? এক এক এক, এটা আমরা বাদ দিয়ে দিলাম। এর পরের সংখ্যাটা কত আছে দেখো খেয়াল করো, এখানে রয়েছে শূন্য, এখানে রয়েছে আট, এখানে রয়েছে শূন্য। তাহলে যেহেতু এখানে আট রয়েছে তার মানে বলতে পারি এই সংখ্যাটা সব থেকে বড়, যার কারণে আমি এটা আমি প্রথমে দিয়ে দিয়েছি। এবার দেখো তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার বাকি আছে এই দুইটা, এদের দুইটার ভিতরে এবার আবার কম্পেয়ার করি। দেখো এখানে রয়েছে কত? শূন্য, এখানে রয়েছে নয়, তার মানে বলতে পারি এর পরের সংখ্যাটা বড় হলো আমার এটা, তাই দেখো আমি এটা আমার এখানে দিয়ে দিয়েছি। এবার দেখো তাহলে আমাদের বাকি রইলো কোনটা? এখানে বাকি রইলো একানব্বই হাজার, এখানে বাকি রইলো নব্বই হাজার, তার মানে বলতে পারি একানব্বই হাজারটা বড়, তার মানে আমি সেই একানব্বই হাজারটা পরের বার দিয়েছি এবং নব্বই হাজারটা সর্বশেষে দিয়ে দিয়েছি। আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো এবার আমরা ছোট থেকে বড় সাজাবো। কিভাবে সাজাবো? জাস্ট উল্টাই দিব। কিভাবে দেখো খেয়াল করো, প্রথমটা দিয়ে বলি। দেখো এখানে আমার যে সংখ্যাটা চার নম্বরের সর্বশেষে রয়েছে সেটা আমি সর্বপ্রথমে দিব, তিন নাম্বারটা দিব, তারপরে তারপরে দুই নাম্বার দিব, তারপরে এবং এক নম্বরটা দিব, তারপরে মানে উল্টা, একেবারে উল্টাই দিব জাস্ট, এই ছাড়া কিছু না। তো চলো আমরা এটারও করে ফেলি অ্যান্সার। তো খেয়াল করো আমরা ছোট থেকে বড় আমরা জাস্ট উল্টাই দিয়েছি এবং দেখো চিহ্ন হিসেবে দেখো আমরা ছোট চিহ্ন কিন্তু দিয়েছি, এখানে চিহ্ন হিসেবে আমরা কোনটা দিয়েছি? ছোট চিহ্ন, এবং জাস্ট আমরা উল্টাই দিয়ে সংখ্যাগুলো লিখে দিয়েছি। এবার চলো আমরা দ্বিতীয় নম্বর সংখ্যাটা উল্টাই দিই এবং সেটা পর্যায়ক্রমে লিখে ফেলি। এরপরে লক্ষ্য রাখো আমরা এরপরে যেটা ছিল দ্বিতীয় নম্বর সেটা করে ফেলেছি। দেখো সংখ্যাটা উল্টা দিয়েছি এবং চিহ্ন দিয়েছি ছোট থেকে বড়, অর্থাৎ ছোট চিহ্ন দিয়েছি। কোন চিহ্ন? ছোট চিহ্ন। তোমরা ছোট চিহ্ন বড় চিহ্ন নিশ্চয়ই চিহ্ন। দেখো আমি দেখে দিচ্ছি, এটা হলো ছোট চিহ্ন, এটা হলো বড় চিহ্ন। আমি দেখিয়ে দিচ্ছি। দেখো যখন ছোট থেকে বড় করবা তখন প্রত্যেকটা জায়গায় ছোট চিহ্ন ব্যবহার করবা, যখন বড় থেকে ছোট করবা তখন প্রত্যেকটা জায়গায় বড় চিহ্ন ব্যবহার করবা। এবার আসি এরপরে যেটা খেয়াল করো, এবার আমরা এটা লিখে ফেলবো ছোট থেকে বড়। তো চলো এটাও আমরা উল্টাই দিই।
তো সবাই লক্ষ্য রাখো, এখানে আমরা ছোট থেকে বড় এটাও জাস্ট উল্টাই দিয়েছি, এই সংখ্যাটার উল্টে দিয়েছি এবং চিহ্ন দিয়েছি ছোট, যার কারণে এটা আমাদের হয়ে গেল। আশা করি এটা তোমরা দেখে নিয়েছো। এবার চলে আসে আমরা সর্বশেষ যেটা সেটাই। তো লক্ষ্য রাখো সবাই, সর্বশেষ যেটা সেটাও আমরা উল্টাই দিব, জাস্ট উল্টে দিব এবং উল্টে দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের ওটা কমপ্লিট হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আমরা শেষেরটাও ছোট থেকে বড় অর্থাৎ উল্টে দিয়েছি উপরের সংখ্যাটা, এবং দেখো উল্টে দেওয়ার পরে এটা আমাদের আসছে, আমরা ছোট চিহ্ন ব্যবহার করেছি। তো আশা করি তোমরা আজকের পাঠটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এগারো পাঠের পরে এগারো নম্বর পৃষ্ঠা পরে আজকে বারো নম্বর পৃষ্ঠা তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম। এরপরে আমরা সমাধান করব তেরো নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো।